আশেকে রসুল কোরআন পড়তে পারে না, এটা লজ্জার কথা।
আশেকে রসুল কোরআন পড়তে পারে না, এটা লজ্জার কথা।
কিসের কথা?
কিসের কথা?
লজ্জার কথা। পরিচয় দেবেন না আশেকে রসুল, এটা হতেই পারে না।
লজ্জার কথা। পরিচয় দেবেন না আশেকে রসুল, এটা হতেই পারে না।
আশেকে রসুল বেনামাজি হবে, তরিকত তাসাউফের লোক কোরআন শরীফ পড়তে পারবে না, এর চেয়ে বড় লজ্জার কথা আর হতে পারে না।
আশেকে রসুল বেনামাজি হবে, তরিকত তাসাউফের লোক কোরআন শরীফ পড়তে পারবে না, এর চেয়ে বড় লজ্জার কথা আর হতে পারে।
তিনটা জিনিস নিয়ে প্রশ্ন করেছে।
তিনটা জিনিস নিয়ে প্রশ্ন করেছে।
প্রথমটা ছিল আকিদা।
প্রথমটা ছিল আকিদা।
তাইলে আকিদার মধ্যে এখন আমরা বলি আকিদা ঈমান, এটা কি জিনিস?
তাইলে আকিদার মধ্যে এখন আমরা বলি আকিদা ঈমান, এটা কি জিনিস?
আকিদা ঈমান হচ্ছে নির্দিষ্ট কিছু জিনিস ভিতরে বিশ্বাস করা, মুখে তা ঘোষণা করা।
আকিদা ঈমান হচ্ছে নির্দিষ্ট কিছু জিনিস ভিতরে বিশ্বাস করা, মুখে তা ঘোষণা করা।
মুখের ঘোষণা অন্তরের বিশ্বাস।
মুখের ঘোষণা অন্তরের বিশ্বাস।
সেটা কি?
সেটা কি?
আপনি আল্লাহতে বিশ্বাস করলেন, নবীতে বিশ্বাস করলেন, পরকালে বিশ্বাস করলেন, বিশ্বাসের যা দিক আছে।
আপনি আল্লাহতে বিশ্বাস করলেন, নবীতে বিশ্বাস করলেন, পরকালে বিশ্বাস করলেন, বিশ্বাসের যা দিক আছে।
প্রথম যুগে সাহাবায়ে কেরামের জমানায় কিছু জিনিস গুরুত্বপূর্ণ ছিল না, যেটা পরবর্তীতে গুরুত্বপূর্ণ হয়েছে।
প্রথম যুগে সাহাবায়ে কেরামের জমানায় কিছু জিনিস গুরুত্বপূর্ণ ছিল না, যেটা পরবর্তীতে গুরুত্বপূর্ণ হয়েছে।
সাহাবায়ে কেরামের জমানায় কেন গুরুত্বপূর্ণ ছিল না?
সাহাবায়ে কেরামের জমানায় কেন গুরুত্বপূর্ণ ছিল না?
কারণ তারা আমার নবীর দরবারে কি আদব দেখাবেন সেটা আমার আল্লাহ তাদেরকে নিজে শিখিয়ে দিয়েছেন।
কারণ তারা আমার নবীর দরবারে কি আদব দেখাবেন সেটা আমার আল্লাহ তাদেরকে নিজে শিখিয়ে দিয়েছেন।
পবিত্র কোরআনের মধ্যে সম্বোধন করা হয়েছে দুইটা দিয়ে, একটা ইয়া আইয়ুহান নাস, একটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
পবিত্র কোরআনের মধ্যে সম্বোধন করা হয়েছে দুইটা দিয়ে, একটা ইয়া আইয়ুহান নাস, একটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আমরা যারা কোরআন শরীফ পড়ি না তাদের জানার কথা না।
আমরা যারা কোরআন শরীফ পড়ি না তাদের জানার কথা।
আশেকে রসুল কোরআন পড়তে পারে না, এটা লজ্জার কথা।
আশেকে রসুল কোরআন পড়তে পারে না, এটা লজ্জার কথা।
কিসের কথা?
কিসের কথা?
লজ্জার কথা। পরিচয় দেবেন না আশেকে রসুল, এটা হতেই পারে না।
লজ্জার কথা। পরিচয় দেবেন না আশেকে রসুল, এটা হতেই পারে না।
আশেকে রসুল বেনামাজি হবে, তরিকত তাসাউফের লোক কোরআন শরীফ পড়তে পারবে না, এর চেয়ে বড় লজ্জার কথা আর হতে পারে না।
আশেকে রসুল বেনামাজি হবে, তরিকত তাসাউফের লোক কোরআন শরীফ পড়তে পারবে না, এর চেয়ে বড় লজ্জার কথা আর হতে পারে।
নর্মাল মুসলমানকে যদি
নর্মাল মুসলমানকে যদি
আযাব বা মাইর একটা দেওয়া হয়, তো তরিকত তাসাউফের মানুষ বাড়ি দুইটা খাবে।
আযাব বা মাইর একটা দেওয়া হয়, তো তরিকত তাসাউফের মানুষ বাড়ি দুইটা খাবে।
কিসের কারণে? কোরআন শরীফ পড়তে না জানলে বাড়ি কয়টা?
কিসের কারণে? কোরআন শরীফ পড়তে না জানলে বাড়ি কয়টা?
দুইটা। কেন?
দুইটা। কেন?
কারণ আপনি তো সুযোগ পেয়েছেন।
কারণ আপনি তো সুযোগ পেয়েছেন।
আপনারা বুঝতেও পারতেছেন না আপনারা যে সুযোগ পেয়েছেন সেটা।
আপনারা বুঝতেও পারতেছেন না আপনারা যে সুযোগ পেয়েছেন সেটা।
আপনাদের এই এলাকায় আজকে যার উরসে পাক, আপনারা ইসালে সোয়াব বলেন, আমরা উরসে পাক বলি, বেসাল শরীফ বলি।
আপনাদের এই এলাকায় আজকে যার উরসে পাক, আপনারা ইসালে সওয়াব বলেন, আমরা উরসে পাক বলি, বেসাল শরীফ বলি।
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির খলিফা
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির খলিফা
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি কি এমনি এমনি খেলাফত দিয়ে দিছিলেন?
প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি কি এমনি এমনি খেলাফত দিয়ে দিছিলেন?
জমানার কুতুবরা কি এমনি খেলাফত দিয়ে দেয়?
জমানার কুতুবরা কি এমনি খেলাফত দিয়ে দেয়?
এমনি খেলাফত দেয় না।
এমনি খেলাফত দেয়।
জলিলুল কদর শখসিয়ত না হলে তো খেলাফত দেয় নাই।
জলিলুল কদর শখসিয়ত না হলে তো খেলাফত দেয় নাই।
সেই ব্যক্তির এলাকার লোক আপনারা কোরআন শরীফ পড়তে না পারলে বাড়ি দুইটা খাবেন, আমরা খাবো বাড়ি দশটা।
সেই ব্যক্তির এলাকার লোক, আপনারা কোরআন শরীফ পড়তে না পারলে বাড়ি দুইটা খাবেন, আমরা খাবো বাড়ি দশটা।
কয়টা?
কয়টা?
দশটা। দেখছেন নি?
দশটা। দেখছেন নি?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ আমাদের আম্মা, তাদের শানে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ আমাদের আম্মা, তাদের শানে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন।
তাদেরকে আসলে তো তাদের কথা বলতেছেন না, বলতেছে আমাদের কথা।
তাদেরকে আসলে তো তাদের কথা বলতেছেন না, বলতেছে আমাদের কথা।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
ওই কারে মেরে কারে শিক্ষা দেয়, আমাদের এখানে একটা কথা আছে, বউরে মেরে জিরে শিক্ষা না, জিরে মেরে বউরে শিক্ষা দেয়।
ওই কারে মেরে কারে শিক্ষা দেয়, আমাদের এখানে একটা কথা আছে, বউরে মেরে জিরে শিক্ষা না, জিরে মেরে বউরে শিক্ষা দেয়।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
তো আমাদের নবীর উম্মাহাতুল মুমিনিনের কথা বলে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
আমাদের নবীর উম্মাহাতুল মুমিনিনের কথা বলে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
কি বলেছেন?
কি বলেছেন?
ইয়া নিসা আন-নবী মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যানা,
ইয়া নিসা আন-নবী মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যানা,
তোমাদের মধ্যে যারা স্পষ্ট কোন পাপের মধ্যে শরীক হবে, তোমাদের আযাব কয়টা?
তোমাদের মধ্যে যারা কোন পাপের মধ্যে শরীক হবে, তোমাদের আযাব কয়টা?
দুইটা, ডাবল।
দুইটা, ডাবল।
পরের আয়াতে বলতেছে কেন ডাবল?
পরের আয়াতে বলতেছে কেন ডাবল?
কারণ ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা পৃথিবীর অন্য কোন নারীর মতো নও, তোমরা আমার নবীর স্ত্রী, মুমিনদের মা, তোমাদের সাথে পৃথিবীর অন্য কোন নারীর কোনো সম্পর্ক নাই।
কারণ ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা পৃথিবীর অন্য কোন নারীর মতো নও, তোমরা আমার নবীর স্ত্রী, মুমিনদের মা, তোমাদের সাথে পৃথিবীর অন্য কোন নারীর কোনো সম্পর্ক নাই।
তোমাদের মকাম উপরে, তো মকাম যার উপরে তার বেতের বাড়িও বেশি।
তোমাদের মকাম উপরে, মকাম যার উপরে তার বেতের বাড়িও বেশি।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
মাইন্ড করতেছেন নি কোনো?
মাইন্ড করতেছেন নি কোনো?